রবিবারে ব্রিগেডে হলো ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর যাকে ঘিরে পশ্চিমবঙ্গের রাজনীতি একেবারে তুঙ্গে উঠল। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সাম্প্রদায়িকতা, মৌলবাদের অভিযোগ তুলে আক্রমণ শানালো বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষ আস্থা রাখে, পাল্টা দাবি করেছে তৃণমূল কংগ্রেস। আমন্ত্রণ পেয়েও মুখ্যমন্ত্রী না যাওয়া নিয়ে তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে উঠেছে।
এই তৃণমূল কংগ্রেসের ধর্মান্ধতা, তৃণমূল কংগ্রেসের সাম্প্রদায়িকতা, তৃণমূল কংগ্রেসের মৌলবাদ, এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক সময় জবাব দেবে। আজকের ধর্ম হলো গণতন্ত্র, আর আজকের রাজনীতি হলো উন্নয়ন।
মমতা বন্দ্যোপাধ্যায় দলের কাণ্ডারি, এ রাজ্যের কাণ্ডারি, তার উন্নয়নের কাজ মানুষ খুব ভালোভাবে।
ওনার উচিত ছিল আসার। একদিকে যখন জগন্নাথ মন্দির তৈরি করছেন, তখন তো হিন্দু ভাবাবেগে যখন ওনার এতটাই উনি প্রভাবিত হয়েছেন, ওনার উচিত ছিল যে অনুভূতির দিক থেকে তার এখানে আজকে যোগদান করার।
লকেট চট্টোপাধ্যায়, আপনাকে আমি বলি যে আপনার প্রথম মিট করা উচিত কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছেন, আপনি মহিলা হয়ে আগে একবার তার সঙ্গে মিট করা উচিত, তারপর আপনি বিচার করুন।
ব্রিগেডে শুধু যে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো এমনটাই নয়, সেই মঞ্চ থেকে পরিবর্তনের ডাকও কিন্তু শোনা গেল। অত্যন্ত ইঙ্গিতপূর্ণ মন্তব্য সাধু সন্তদের একাংশের গলাতেও।
लाखों की भीड़ में मानो सनातन का शंखनाद हो रहा हो, मानो हिंदू राष्ट्र का बिगुल बज रहा हो।
আমরা লক্ষ কণ্ঠে গীতা পাঠ করেছিলাম, শিলিগুড়িতেও করেছিলাম, কিন্তু এই যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এটা যেন আমাদের নতুন আবেগ সৃষ্টি করছে এবং আগামী দিন 26 আসছে পরিবর্তনের আবহাওয়া, সেটাই নিদর্শন দেখা যাচ্ছে।
রাজনৈতিক সাধু বলে পাল্টা আক্রমণ শানালেন কুণাল ঘোষ।
পলিটিক্যাল সন্ন্যাসীদের ক্ষেত্রে একটা কিরকম অন্য গন্ধ পাওয়া যায়। কজন সত্যিকারের সন্ন্যাসী এসছেন, কজনের জন্য আবার লকেট চট্টোপাধ্যায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে জড়িত মেকআপ ম্যান ফ্যান দিয়ে সন্ন্যাসী বানিয়েছেন, সেগুলো তো সব খতিয়ে দেখতে হবে।
ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর এবার Humayun Kabir তিনি ঘোষণা করলেন ১ লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করা হবে। তিনি আরো বলেছেন যে বিজেপি বরাবরই হিন্দুত্বের রাজনীতি করে আসছে, Ram Mandir এর এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসেছে বিজেপি, বাংলা দখল করার জন্য এখন গীতা পাঠ করছে। হাফেজদের দিয়ে কোরআন পাঠের আয়োজন করব ঘোষণা Humayun Kabir এর।
বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে Ram Mandir এর এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, 19টা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। আমি 1 লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে। 1 লক্ষ মুর্শিদাবাদের কোনো একটা জায়গায় প্যান্ডেল করব বড় করে।
আর এই Humayun Kabir এর কোরআন পাঠের ঘোষণার পরই সরগরম হয়েছে রাজ্য রাজনীতি, তৃণমূলকে নিশানা করেছে বিজেপি।
যারা মুসলমান ভাই বোনেদের আছে তাদের বুঝতে হবে এবং এই প্রজন্মকে অভিভাবকদের শেখাতে হবে, তাদের মনে করিয়ে দিতে হবে কাজী নজরুল ইসলামের কথা, সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজের কথা, এস ওয়াজেদ আলীর কথা। তাহলেই অবস্থার পরিবর্তন হবে। এটা Humayun Kabir এর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আসল তৃণমূল কংগ্রেসের বদান্যতায় এ রাজ্যে পাকিস্তানপন্থী কিছু সংগঠন, কিছু মানসিকতা সক্রিয় হয়ে গেছে। এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।